বুড়ি সুন্দরী রে আল্লাহ ষোলো বছর ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। কারে কারে? আমি কই বাংলা পাবলিক কয় আরবি। আমি কইলাম বুড়ি সুন্দরী কয় শেখ হাসিনা। রিক্সাওয়ালারে কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইবা, এটা আবার কোন জায়গায়? আমি গাড়ি ইউনিভার্সিটি কয়, এটা না কইবেন। ইংরেজি জানে, বাংলাটা জানে, ব্যবহার ব্যবহার। ওরা আল্লাহ ছাড় দিয়েছেন ষোলো বছর কিন্তু ছেড়ে দেন নাই। কই পালাইছে? ওই বেটা অপবাদ দিবি না, অপবাদ দিবি না। শ্বশুর বাড়ি রংপুর, হ্যাঁ যাবো কেটে আপন জনের কাছে গেছে। কোন জায়গায়? জোরে কর, কোন জায়গায়? জোরে কয় না, কোন জায়গায়? আপন জনের কাছে। কারণ ওই ষোলো বছর আমগরে খালি এই বয়ান দিছে, ভারত আমাদের বন্ধু বন্ধু, কত কিছু দেয়, গরু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, আলু দেয়, পানি দেয়, আর কত কিছু দেয়। যে এই দেশের মাখন যাওয়ার যে পাইপটা ছিল কাইটা দিছি, এখন সব বন্ধ করে এখন খালি হুমকি দেয়। কথা বলে হ্যাঁ হ্যাঁ, কি হুমকি? পেঁয়াজ দেবো না। বাপরে বাপ, লাফাইন এক সাংবাদিক আছে বান্দরের মতন লাফাই, পেঁয়াজ দেবো না। আমরা কই দিস না বেটা পেঁয়াজ, তোকে পেঁয়াজ লাগবো না। কেন? আমরা আম্মাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, খাবো না তোকে পেঁয়াজ। কথা কন না। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছে যে পেঁয়াজ লাগবো না, এখন দেখি বস্তা সামনে লয়ে বয়ে বয়ে কান্দে, দাদা কি খবর? দাদা দিনকাল ভালো যাচ্ছে না তো দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশেরা পেঁয়াজ নিচ্ছে না দাদা। তো তোরা খা, সেই কলিজা নাই। আমরা যত খাই, ও কলিজা শুকাইতে শুকাইতে হাড্ডি হয়ে গেছে, খায় না, কিপটার শেষ। এই জন্যই তো পোলাপান গল্প বানাইছে। দুপুর বেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, ডাকে ডাকে কলিং বেল টিপে টিপে, বোনে তো দরজা খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি দরজা খোলে আর কয়, আগে বলবি না? ওরা কি পেস খাইব? ওরা মানসিকতা এত নিচু, এত নোংরা। এই জন্য আমি মাঝে মাঝে দুষ্টামি করি বলি, কিন্তু বাস্তব। ওই যে আমার দেশ দখলের হুমকি দেয়, দেখেন না সীমান্তে গন্ডগোল করতেছে, খালি বলে ঢুকিয়া যাইবো ঢুকিয়া যাইবো, আমি করে তো তারা সম্ভব না। কারণ যাদের মানসিকতা এত নিচু, এরা আরেক দেশ দখল করার মতো এরকম হিম্মত রাখে না। আমি বলি কি, আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে, কথা কন, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দে যাই, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, প্রায় ছত্রিশ ঘন্টার সফর। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, আরে সময় ফুরায় না। তো সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা কেমন দেখার জন্য। হায় আল্লাহ, জানালার কাছে যাই তো লজ্জায় মুখ ফিরে আনিত তো কেন, দেখি যে রেল লাইনে সব লাইন ধইরা ফ্যামিলি প্যাকেজ।
বুড়া জোয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, বোতল চিকন একটা লইয়া চুপচাপ বসা। বেডিরা ইজ্জত রক্ষায় কাপড়টা সামনে দিয়া টাইনা পেছন দিয়া খালি কাম সারতাছে। এরা বলে আমার দেশ দখল কর। আমি কই হুমকি টুমকি না দিয়া ঢুইকা যা সাহস করে আয়, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলা হবে, আমার দেশকে দখল করবে ঘোড়ার টিম। আমরা স্বপ্ন দেখি ভিন্ন কিছু। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুইকা যা। আমরা কোন নির্দিষ্ট ভূখণ্ড দখলের স্বপ্ন আমরা দেখি না, আমাদের স্বপ্ন গোটা দুনিয়া ব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানের কালিমার পতাকা উঠে গেছে। আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পতাকা করবে ইনশাআল্লাহ।
হুঁশিয়ার।